দিয়েছেন তারা যেন এখান থেকে চোর সরে যায় আপনার দেখ শিক্ষার্থীদের সাথে কিন্তু হাতাহাতি হচ্ছে সেনাবাহিনী দেখতে পাচ্ছেন এবং সেনাবাহিনীকে দেখে কিন্তু শিক্ষার্থীরা ভুয়া ভুয়া দিচ্ছেন দর্শক শিক্ষার্থীদের সাথে আইন শৃঙ্খলা বাহিনী ও সেনাবাহিনীর কিন্তু হাতাহাতি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এবং সেনাবাহিনীকে কিন্তু ভুয়াবসান দিয়ে কিন্তু সেখান থেকে বিতাড়িত করে দিয়েছেন